দেখো, একুশের কবিতা, লেখক হলো আশরাফ সিদ্দিকী, দেখতে পাচ্ছ তোমরা। এবার এর আমি একটু ব্যাখ্যা দিয়ে দিচ্ছি কি বলতে চাইছে এই কবিতার মধ্য থেকে। বলছে একুশে ফেব্রুয়ারির বাঙালিদের কাছে অত্যন্ত একটা দুঃখের দিন, ঠিক আছে। বাংলা তথা অর্থাৎ আমাদের যে মাতৃভাষার দাবিতে কি হয়েছিল এই দিন অসংখ্য কি হয়েছিল, অনেক প্রাণ আত্মবলিদান মানে প্রাণ হারিয়েছিল মানুষ। হ্যাঁ, সেই সময় অর্থাৎ কোন সময় এখানে বলা হচ্ছে, এখানে পূর্ব পাকিস্তানের যে হাজার হাজার যে মানুষ বাংলাকে কিভাবে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়ার দাবি জানানোর জন্য তারা কি করেছিলেন, পথে নেমেছিলেন, অর্থাৎ মানুষজন, সেখানকার মানুষজন পথে নেমেছিলেন। এছাড়া এখানে রয়েছে পাঁচজন কিশোরের প্রাণের বিনিময়ে এ আন্দোলন কি হয়েছিল, সাফল্য লাভ হয়েছিল, সে কথাও কি আছে এখানে ব্যাখ্যা করা রয়েছে। ওকে, এছাড়া কি রয়েছে, পাকিস্তান সরকার বাংলা ভাষাকে বাধ্য হয়ে কি করেছে, পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন পরবর্তীকালে এই বিদ্রোহের মাধ্যমে। সেই মর্মান্তিক ঘটনাকেই ও তীব্র আন্দোলনকে স্মরণ করে এই কবিতাটা কিন্তু আমাদের আশরাফ সিদ্দিকী তিনি লিখেছেন। ওকে, এখানে গুলিবদ্ধ হওয়া পাখি আসলে সেই শহীদের প্রতীক এবং কালবৈশাখীর ঝড় হলো সেই উত্তাল আন্দোলনের প্রতীক, যে যেখানে এই কবিতায় ব্যাখ্যা করেছেন। ইতিহাসে আমরা যেসব ঘটনা পড়ি তার জ্বলন্ত দলিল হলো সেই সময়কার সেই ঘটনা। মিছিলে এসে দাঁড়ানো হয়েছে কি মা, আসলে আমাদের মাতৃভাষা, সেই মাতৃভাষাকে নিয়েই এই আন্দোলন কি হয়েছিল, সৃষ্টি হয়েছিল বা তৈরি হয়েছিল। সেই মায়ের মুখ আন্দোলনের সাফল্যে বিজয়ের আনন্দে কী হয়েছিল, উজ্জ্বল হয়ে উঠেছিল শেষ পর্যন্ত। ওকে, এছাড়া কী হয়েছে, সেই শৈশবে আমরা কি করেছি, নানা রঙের যে কাহিনী রূপকথা ছড়ার মধ্য দিয়ে মাতৃভাষার আবার প্রতিষ্ঠা ঘটে এই তোমার তাদের জয়লাভের মধ্য থেকে। আলোচ্য কবিতায় সেই মূল সুরটি কী হয়েছে, এই ভাষা আন্দোলনের সাথে গাঁথা হয়েছে। ওকে, এবং কবিতায় কি করেছে আশরাফ সিদ্দিকী তিনি তৈরি করেছেন একুশে ফেব্রুয়ারির প্রেক্ষাপটে। সুতরাং বলা যায় এই কবিতা কি হয়েছে তোমার সার্থক হয়েছে, তাদের মাতৃভাষা সার্থক হয়েছে এবং তাদের মাতৃভাষা তাদের নতুন করে একটা ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে আমাদের বাংলাদেশ এবং সেই সময় বাংলাদেশের মানুষের কাছে। ওকে, তাই আমরা একুশে ফেব্রুয়ারি দিনটি আমরা অত্যন্ত কি করে থাকি, মনে রাখি এবং সেখানে পালন করে থাকি। ওকে, ক্লিয়ার? তাহলে এইটুকু ছিল তোমাদের এটার ব্যাখ্যা আমি বলে দিলাম। ওকে, চলো তাহলে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো। নমস্কার, আজ এখানে শেষ করছি।